নেইমার কিছুদিন আগে যে পয়রা উদ্বোধন করছে, স্টিকার ইউজ হয়েছে, কিন্তু এই যে সাধারণ স্টিকার না, জেল পেন স্টিকার ইউজ হয়েছে, বুঝছেন?
বিশের। হুম আচ্ছা আচ্ছা এটা দিয়ে শুরু করছিল।
এগুলো ছিঁড়বেও না, ফাটবেও। তো এখানে লেখা আছে যে দুই হাজার বারো সালে, এগারো বারো সালের রেট্রো এটা। আমি দেখাবো পঁচিশ ছাব্বিশ সিজনের কিছু লিক হওয়া jersey ডিজাইন। লোক আছে যে অনেক জোরে চিপ দেয়, অনেক জোরে চিপ দেয়, তখন এই jersey টা, এই স্টিকারটা নষ্ট হওয়ার চান্স থাকে।
হুম নষ্ট হয় jersey টা সে লাগতেছে পঁচিশ ছাব্বিশ কালারটা ভাই সেই লাগতেছে ভাই, অনেক অনেক আরাম।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশের একটা সিজনের jersey, ব্ল্যাক কালারটা অস্থির ভাই, গরমের সময় অনেক আরাম পাবে যেগুলো পরে ভাই।
হুম
আমাদের কাছে আসছে, তখন আমি বলছি যে এটা চলবে না, কিন্তু এটা কালার কম্বিনেশনের জন্য আর ডিজাইনের যে হোয়াইট ডিজাইনের কারণের জন্য প্রচুর চলতেছে।
চলবে না, প্রচুর চলতেছে।
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও পেয়ে যায়।
হুম ভাইরাল jersey,
jersey ভাই, কালার কম্বিনেশন সবকিছু লেগে এটা পুরো ভাইরাল। এটার লোগোটা কিন্তু কঠিন একটা এমব্রয়ডারি দিয়েছে ভাই, চলতেছে।
ভাইরাল। আচ্ছা এমব্রয়ডারি পঁচিশ ছাব্বিশের আপডেট কালেকশন বলতে গেলে এগুলো সব কালেকশন।
হুম তো হ্যাঁ, এটাও লেটেস্ট কালেকশন, এটাও পঁচিশ ছাব্বিশের একটা ডিজাইন।
ও ভাই দেখেন সেই লাগতেছে।
এটা ভাই না নিলে আমি মনে করি মিস ভাই। একটানে একটানে এসে পড়বো দেখেন ভাই।
ওরে জেল পেন স্টিকার
এই B D Thai premium jersey quality খুব ভালো ভাই। বাফুফে আছে, ঠিক আছে, তারপরে আছে আপনি এই যে বসুন্ধরা কিংস ভাই, আপনি ধরে কইয়া দেন ভাই।
বাফুফে আছে। আচ্ছা কোয়ালিটি না ভাই, ফেব্রিকটা আসলেও ভালো, আমি হাতে ধরছি তো।
হুম তো বলবো যে চাপা মারতেছে, আপনারা চাপা মারবেন না, আপনি বলে দেন কাপড় কোয়ালিটি কত ভালো ভাই।
হ্যাঁ না না ভাই, এটা আসলে এটা আপনি হাতে যখন নেবেন এটা ওয়েট ফিল পাবেন।
ওয়েটের আছে যে স্কিন প্যান্ট বলে, স্কিন হাতা বলে, ঠিক আছে, এই যে এই আইটেমটা মোটামুটি জেনারেশন অনেক ভালো চাই, তার জন্য এই যে ফুল টাইসটা ইউজ করে ভাই।
স্কিন পেন হাতা ফুল ফুল টাইলস। আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনি এক পিস হলেও খুচরা নিতে পারবেন।
এক হ্যাঁ মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো বলে,
আবার আপনি বলেন, আপনার কথা বিশ্বাস করবে ভাই। একবারে প্রিমিয়াম ট্রাউজার এই একটা, ঠিক আছে, ডাবল পকেট, এখানে একটা পকেট পাবেন, প্লাস এই যে এখানে একটা পকেট পাবেন।
ডাবল পকেট। হুম এখানে
মূল কারণ হচ্ছে যারা যে ফুটবল খেলে, যারা ফুটবল খেলে ধরেন এই চারজন টিম, এই এক এক টিম চারজন, যারা এটা বললো, আরেক টিমে চারজন, যারা এটা বললো, একশো তিরিশ টাকা, একশো টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
ফুটবল খেলে। হুম মাত্র একশো তিরিশ টাকা।
আর ভাই বিদেশ থেকে অনেক ফোন আসে ভাই, সৌদি আরব, মালয়েশিয়া, তারপরে সিঙ্গাপুর, ইটালি।
আচ্ছা হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ jersey র ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের jersey নিয়ে হোলসেলে বিজনেস করেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে কিন্তু একদম আপডেট লেটেস্ট jersey র কালেকশন নিয়ে চলে আসছি। যারা একদম চব্বিশ পঁচিশের একদম লেটেস্ট সান্তোসের jersey থেকে শুরু করে একদম আপডেট jersey র কালেকশনগুলো খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো কথা বলাবো না, আজকে সরাসরি কথা বলবো কামরুল স্পোর্টসের ওনার তামিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলভি ভাই, ভালো আছেন ভাই? আমি ভালো আছি, আপনার কি অবস্থা?
আমি তো ভাই অনেকদিন পর আপনার সবার একটা ভিডিও করতেছি, তো অনেক দিন মানুষ বসে রয়েছে আপনার।
জি, অনেকদিন পর ভিডিও করতেছি, কারণ ভাই বর্তমানে বেচে কিনা অনেকদিন কম ছিল, প্রায় আপনার চার পাঁচ সপ্তাহ বেচে কিনা ছিলই না।
হুম আচ্ছা,
এখন আবার নতুন করে যে সান্তোসের যে প্রোডাক্টটা আসছে, এটার কারণে অনেক ভালো সেল হইতাছে।
ভালো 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 রেসপন্স পাইতেছেন আর কি।
হ্যাঁ, রেসপন্স পাইতেছি। নেইমার জুনিয়র তো অনেকজনের ভক্ত, ওদের নেইমার জুনিয়রের জন্য এই সান্তোসের প্রোডাক্টটা ভালোই চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সান্তোসের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশের যে প্রোডাক্টটা, নেইমার কিছুদিন আগে যে পয়রা উদ্বোধন করছে যে এটা, ঠিক আছে, এটা লোগোটা সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে, একবার সম্পূর্ণ একবার আপডেট jersey ভাই, লোগোটা সম্পূর্ণ এমব্রয়ডারি, ঠিক আছে।
ওয়াও, ভাই পঁচিশ ছাব্বিশের। আচ্ছা, এটা পরে লোগোটা একদম আপডেট আর কি। হুম হুম এমব্রয়ডারি করা। আচ্ছা
এই দুইটা স্টার থাকবে, পরে এই পাশে যে স্পন্সরের লোগোটা এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা দেখেন, হুম এটাও এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে। আর এইগুলো যে স্টিকার ইউজ হয়েছে কিন্তু এই যে সাধারণ স্টিকার না, জেলপিন স্টিকার ইউজ হয়েছে, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ছিঁড়বেও না, ফাটবেও না। হ্যাঁ, আর হাতায় যে সুন্দর একটি স্পন্সর স্টিকার দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম
এই jersey টার লুকটা হবে যেরকম দেখেন।
আচ্ছা দেখেন jersey টা কিন্তু সেই লাগছে। এটা কি কি সাইজ হবে ভাই এটা?
এটা সাইজটা বর্তমানে এটা এল সাইজ আছে, এটা চারটা সাইজ হবে, M L X L double X L, চারোটা সাইজের এভেলেবেল আছে, এটা দেওয়া যাবে।
হুম double XL, চারটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কিভাবে নিতে পারবেন, প্রাইস কত করে নিচ্ছে আর কি?
আমার এটা ভাই রেগুলার প্রাইসে রাখবো, এটা বর্তমানে অনেক চলতেছে সেজন্য যে প্রাইস বাড়াবো এরকম না। Kamrul Sports সবসময় রেগুলার প্রাইস যেটা তিনশো টাকা সেটাই রাখা হবে।
হুম মানে যারা খুচরা নেবে তিনশো টাকা, আর পাইকারির জন্য আলাদা হবে নক করতে।
পাইকারির জন্য তো আলাদা হিসাব, যারা পাইকারি নেবে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার লাস্টে এগারো, এটাতে যোগাযোগ করবেন যদি পাইকারি নিতে চান, ওই ক্ষেত্রে যে এটা দেওয়া যাবে।
হুম আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা?
এটার আমরা রেট্রো কিটটাও রাখছি, হ্যাঁ রেট্রো jersey টাও রাখছি ভাই।
ও রেট্রোটাও রাখছেন এটার। আচ্ছা, যারা নেইমার জুনিয়র ভক্ত তারা কিন্তু রেট্রো
যারা নেইমারের ভক্ত ভাই তারা এই রেট্রো দেখলেই চিনা ফেলবো যে এটা কত সালের রেট্রো।
রেট্রো মানে এই ক্লাবটা দিয়ে শুরু করছিল।
রেট্রো এখানে লেখা আছে যে দুই হাজার বারো সালে, এগারো বারো সালের রেট্রো এটা, ঠিক আছে।
আচ্ছা
যে আগের স্পন্সর যেরকম আগের স্পন্সর দেওয়া ছিল, ঠিক আছে, আগে যে স্পন্সর যে লোগোটা এটা বিএমজি ছিল, ঠিক আছে।
আচ্ছা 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 বিএমজি। আচ্ছা
এই এটা, এটারও লোগোটা সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে ভাই, কাছে আসেন দেখতে পারবেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
আচ্ছা, ফুল এমব্রয়ডারি করা, মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেন না আর কি ভাই, নাইকের এমব্রয়ডারি করা।
এই যে আগে নাইকের স্পন্সর ছিল, এটাও এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা
আর এই jersey টার পিছনে কিন্তু আপনারা অনেক সুন্দর একটি স্টিকার পেয়ে যাবেন বিএমজি।
হুম হুম ও আচ্ছা,
এটা বর্তমানে এই jersey টা অনেক ট্রেন্ডে ভাই।
ট্রেন্ডে একদম
নেইমার যখন স্যান্তোসে মানে নতুন যে জয়েন হয়েছে, এটা জয়েন হওয়ার আগেও এই jersey টা অনেক চাহিদা ছিল।
চাহিদা ছিল। আচ্ছা
হ্যাঁ, এখন আরও চাহিদা বাড়ার কারণে আমরা এই jersey টা তৈরি করে আনছি।
হুম হুম
হ্যাঁ, মার্কেটে আমাদের এই অনলাইন মার্কেটে পেয়ে যাবেন এই jersey টা।
এটা কি সেম প্রাইস?
আলবি ভাই আসলে কি রেট্রো jersey র প্রাইসও সবসময় বা বেশি থাকে, কিন্তু আমি এবারকার চিন্তা ভাবনা করলাম যে আমরা এটা যেহেতু তিনশো টাকা বিক্রি করতেছি, এটাও তিনশো টাকা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এটাও তিনশো দিয়ে দিবেন, রেট্রো তিনশো।
হ্যাঁ, রেট্রো jersey, রেট্রো jersey তিনশো,
আচ্ছা, কিন্তু এটার ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর কি, খুবই ভালো দেখেন
খুবই ভালো ভাই। এটা দাম কম দেওয়ার কারণে যে কোয়ালিটি খারাপ না, দেখেন এমবোসটা অনেক সুন্দর এমবোস বোঝা যাইতেছে, ঠিক আছে।
না। আচ্ছা অ্যাম্বোসটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
সামনে পিছনে সব জায়গায় এমবোস দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, কোয়ালিটিও কোনো দিক দিয়ে কম দেওয়া হয়নি গা, এমব্রয়ডারি করা ভাই, দেখেন এমব্রয়ডারি করা স্টিকার দেওয়া আছে, ঠিক আছে, quality full, quality full.
কম হয় না আর কি। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, quality full Product, এটা সেম প্রাইসের মধ্যে। পরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে ভাই আমি দেখাবো পঁচিশ ছাব্বিশ সিজনের কিছু লিক হওয়া jersey র ডিজাইন।
আচ্ছা
যেমন রিয়েল মাদ্রিদ এটা, হ্যাঁ এটা আপনার এখন কনফার্ম না, কিন্তু পঁচিশ ছাব্বিশ ডিজাইন এটা কনফার্ম হতে পারে, কিন্তু আমরা আগে আগে নিয়ে এসেছি কারণ কাস্টমারের চাহিদা অনেক, কাস্টমার চাইতেছে পঁচিশ ছাব্বিশ ডিজাইন।
কনফার্ম হতে পারে।
ওই ক্ষেত্রে আমরা যে এই ডিজাইনগুলো নিয়ে এসেছি, এই দেখেন আগের আগে যে রিয়েল মাদ্রিদ যে আগে যে ডিজাইনটা ছিল, হ্যাঁ এই যে চব্বিশ পঁচিশ, ঠিক আছে, পঁচিশ চব্বিশ পঁচিশের ডিজাইনটা কিন্তু এরকম, আর এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ ডিজাইন হইতে পারে।
আচ্ছা হুম হুম চব্বিশ পঁচিশ। এরকম ছিল, পঁচিশ ছাব্বিশ হইতে পারে আর কি।
হ্যাঁ, এটা এখনো কনফার্ম হয়নি, কিছু লিক থেকে আমরা এটা বানাইছি, কিন্তু এটা মোটামুটি ভালো চাহিদা, ঠিক আছে, এটা মোটামুটি ভালো চাহিদা।
আচ্ছা, কিছু লিক থেকে আর কি বানানো হয়েছে। আচ্ছা আচ্ছা, ভালো চাহিদা আছে। আর ফ্যাব্রিকটা তো ভালো করছেন নাকি ভাই?
এইট্টি পার্সেন্ট চান্স আছে এটা হোম jersey হওয়ার রিয়াল মাদ্রিদ, ঠিক আছে।
হোম jersey হবে। আচ্ছা,
দেখেন ডিজাইনটা যেরকম হবে, হ্যাঁ, এবারে এইচপি লোগো স্পন্সর থাকবে।
ওয়াও, দেখেন এইচপি আর ফ্যাব্রিকটা তো ভালো করছেন ভাই,
হ্যাঁ, এরপরে আপনার ফেব্রিক্সে যে অ্যাম্বোস দেওয়া আছে, দেখেন আগে কিন্তু মাল অ্যাম্বোস ছিল না, কিন্তু এখন বর্তমানে যে ডিজাইনের মাল এটা কিন্তু অ্যাম্বোস দেওয়া আছে।
এমবোস ছিল না,
আর লোগোটা সম্পূর্ণ নিডল এমব্রয়ডারি হবে।
এমবোস করা, নিডল এমব্রয়ডারি হবে। আচ্ছা,
হ্যাঁ, নিডল এমব্রয়ডারি বলতে এখানে কোনো কাগজ ইউজ করেনি, কিন্তু ডাইরেক্ট ইয়া এমব্রয়ডারি করা হয়,
কাগজ ইউজ করেন, এমব্রয়ডারি করা মানে কম্পিউটারের মাধ্যমে সম্পূর্ণ এমব্রয়ডারি করা হয়েছে।
একবারে নিডল এমব্রয়ডারি ভাই, বুঝছেন?
আচ্ছা,
এডিডাসে ওটা নিডল এমব্রয়ডারি থাকবে, এটা কখনোই উঠবে না।
হুম, উঠবেন। আচ্ছা,
আর যে স্টিকারটা ইউজ করা হয়, এই স্টিকারটা সম্পূর্ণ জেল পিন দেওয়া হয়েছে, যাতে টানলে ছিললে ধুইলে কখনোই উঠবে না।
হুম, উঠবেন। আচ্ছা,
কিন্তু যখন আপনি এই jersey টা যখন ওয়াশ করে তখন অনেক লোক আছে যে অনেক জোরে চিপ দেয়, অনেক জোরে চিপ দেয়, তখন এই jersey টা এই স্টিকারটা নষ্ট হওয়ার চান্স থাকে।
হুম হুম হুম, নষ্ট হওয়ার চান্স থাকে। আচ্ছা, টেকসই আর কি।
এছাড়া এইগুলো অনেক টেকসই, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ভাই, টেকসই, ঠিক আছে।
আচ্ছা, টেকসই আর কি।
আর সুইংয়ের কোয়ালিটি কি বলবো ভাই, আমাদের তো সম্পূর্ণ গার্মেন্টসের তৈরি jersey তো, সেজন্য সুইং কোয়ালিটি কোনো বেখেলাফ হয়নি, অনেক ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে, ফিনিশিং খুব ভালো দেওয়া হয়েছে ভাই।
হুম হুম, মানে খুব একদম ফিনিশিং খুব ভালো করা হয়েছে আর কি ভাই। আচ্ছা
আমি একে একে ভাই প্রত্যেকটা jersey দেখাই, একটা মানে বিবরণ করলাম কেন, কেন jersey একটা সম্পূর্ণ একটা আইডিয়া দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আইডিয়া দেওয়ার জন্য। আচ্ছা, ওয়াও ভাই, এই jersey টা সে লাগতেছে পঁচিশ ছাব্বিশ।
এরপরে আছে আপনার বায়ার্ন মিউনিখের পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশের একটা সিজনের jersey.
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার এইট্টি পার্সেন্ট সিওরিটি যে এটা হতে পারে, ঠিক আছে।
হতে পারে। আচ্ছা
এরপরে লিভারপুলের একটা থার্ড কিট, ঠিক আছে, এটাও আপনার সম্ভাবনা, এটা হতে পারে পঁচিশ ছাব্বিশের থার্ড কিট।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশের
হ্যাঁ, এই jersey টা ভাই আসলে আমি প্রথম যখন jersey টা আমাদের কাছে আসছে তখন আমি বলছি যে এটা চলবে না, কিন্তু এটা কালার কম্বিনেশনের জন্য আর ডিজাইনের যে হোয়াইট ডিজাইনের কারণের জন্য প্রচুর চলতেছে ভাই।
চলবে না, প্রচুর চলতেছে।
আমি এটা প্রায় আপনার মানে দুশো আশি পিসের মতো বিক্রি ফেলেছি মাত্র দুই দিনে, দুই তিন দিনে বা এই যে চার দিনের মতন হইব যে দুশো আশি পিস অলরেডি সেল, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি করে ফেলেছেন অলরেডি দুই দিনেই। ও যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
যে এই jersey টা কালার কম্বিনেশনের জন্য অনেক ভালো চলতেছে।
আচ্ছা,
আর কাপড় কোয়ালিটিটা তো ভাই আমি না ধরলে তো জীবনও বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কতটা ভালো হয়েছে।
বুঝতে পারবে না।
অর্ডার দিন, অর্ডার দিলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা
আর যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে ভাই লিভারপুলের একটা কনসেপ্ট কিট আছে ভাই, এটা তো সম্পূর্ণ ভাইরাল jersey ভাই, কালার কম্বিনেশন সব কিছু লেগে এটা, এটা পুরো ভাইরাল।
হুম হুম, ভাইরাল jersey,
এটার লোগোটা কিন্তু কঠিন একটা এমব্রয়ডারি দিয়েছে ভাই, ফিনিশিং দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন ভাই, এমব্রয়ডারি সেরকম দেওয়া হয়েছে ভাই।
ভাইরাল। আচ্ছা, এমব্রয়ডারি কিন্তু একদম ইউনিক করা হয়েছে ভাই এমব্রয়ডারিটা। আচ্ছা আচ্ছা,
এটারও কালারের জন্য এই প্রোডাক্টটা চলতেছে ভালো, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে M L X L double X L.
চলতেছে ভালো। হুম,
হ্যাঁ, এটা যদি লাগে অর্ডার দিতে। কিট, ঠিক আছে, আর্সেনালের যে কনসেপ্ট কিট প্রোডাক্টটা, এটাও কিন্তু মোটামুটি অনেক বর্তমানে ভালো চলতেছে।
আচ্ছা, আর্সেনালের মানে একদম পঁচিশ ছাব্বিশের আপডেট কালেকশন বলতে গেলে এগুলো সব
হুম, পঁচিশ ছাব্বিশের সব আগুনি কাজ যে ডিজাইনগুলা ওইগুলো আমরা আনার চেষ্টা করতেছি।
কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
মার্কেটে তো ভাই প্রোডাক্ট চালাইতে হবে, কারণ চাহিদা কাস্টমারের অনেক ভাই।
হুম, অনেক বেশি। আচ্ছা,
এই চাহিদা মেটানোর জন্য ভাই নতুন নতুন ডিজাইনের মাল আনতেই হয়।
আনতেই হয়। আচ্ছা,
ওই ক্ষেত্রে যে আর্সেনালের এটা পুরো সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, এটা আমাদের কাছে পারচেস করতে পারবেন কামরুল স্পোর্টস বিডি শপে।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ, আমাদেরকে ফেসবুক পেজেও আপনাদের মেসেজ দিতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আরেকটা jersey আছে ইউনাইটেড ইউনাইটেড, এটাও কিন্তু, হ্যাঁ, এটাও লেটেস্ট কালেকশন, এটাও পঁচিশ ছাব্বিশের একটা ডিজাইন, ঠিক আছে ভাই।
একদম লেটেস্ট কালেকশন। হুম হুম
আমাদের কাছে কিন্তু ম্যান সিটি, আরও তোমার বায়ার্ন মিউনিখ, তারপরে আপনার লিভারপুল, arsenal, হ্যাঁ, এরপরে আপনার আছে আপনার চেলসি, এগুলো আপনার নতুন নতুন কালেকশন আসবে।
হুম
এখন মাত্র শুরু হয়েছে আসা ভাই।
আচ্ছা,
এখন তো আপনি ধরেন যে সান্তোসের প্রোডাক্টগুলো ভালো চলতেছে, সান্তোসের প্রোডাক্টগুলো ভালো চলতেছে, এগুলো আস্তে আস্তে কমায় কম আসতেছে, কিন্তু এগুলো আবার আসবে।
হুম হুম কমতেছে আর কি, এগুলো সামনে আসবে।
আমাদেরকে আমাদেরকে মেসেজ করলে মেসেজ আমাদেরকে মেসেজ করলে আমরা ভাই সব নতুন কালেকশনগুলো দেখ।
মানে নতুন নতুন কালেকশন সব সময় তো আসতেই থাকবে ভাই।
আপনার ভাই যে লিভারপুলের এই হোয়াইট কালার jersey টা, এটা কিন্তু ভাই অসাধারণ একটা jersey ভাই।
লিভারপুল, ওয়াও ভাই দেখেন সেই লাগতেছে মিস।
এটা ভাই না নিলে আমি মনে করি মিস ভাই, এটা না নিলে আমি করি মিস।
আচ্ছা
এই দেখেন ভাই, আমরা যে জেল পিন স্টিকার বলি, এই দেখেন একটানে একটানে এসে পড়বো, দেখেন ভাই জেল পেন স্টিকার বলে এটারই ভাই।
আচ্ছা, ওরে জেল পেন স্টিকার এগুলা। আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
এটা টানলে ছিঁড়লে কোনো সময় নষ্ট হবে না সহজে, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি এটা জেল পেন স্টিকার না হয় তো আমি এটা টান দিলে সহজ তাড়াতাড়ি এসে পড়তো না, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে।
তাড়াতাড়ি আস্তে আস্তে আস্তে। আচ্ছা দেখেন খুবই সুন্দর স্টিকারটি, স্টিকারের কোয়ালিটি খুব ভালো করা হয়েছে।
এই যে দেখেন ভাই কোয়ালিটি দেখেন, খুব ভালো দেওয়া হয়েছে। আর এটা শুধু স্টিকার কোয়ালিটি না ভাই, এটা যে এমব্রয়ডারি, হ্যাঁ, সুইং কোয়ালিটি, ঠিক আছে, দেখতে পারবেন।
আচ্ছা, হুম, সুইং কোয়ালিটি। আচ্ছা
এই যে
দেখেন রিপটাও খুব ভালো দেওয়া হয়েছে, হাতের রিপ।
ঠিক আছে, খুব ভালো দেওয়া হয়েছে।
আচ্ছা
আসলে কি জানেন ভাই, বিডি, এই যে বিডি থাই প্রিমিয়াম যে jersey গুলা, ঠিক আছে, এই এই jersey গুলা পাইকারি তো দশ বিশ টাকা বেশি হয়, খুচরাতেও আমি মনে করি যে পঞ্চাশ টাকা বা ষাট টাকা বেশি হয়।
আচ্ছা, বেশি হয়
বেশি হইলেও ভাই এই BD Thai premium jersey quality খুব ভালো হয়।
মানে মার্কেটে তো বিডি থাই।
ওই লোকাল jersey আমি কই দশ বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কমের জন্য লোকাল jersey না নিয়া এই বিডি থাই প্রিমিয়াম jersey গুলো নেন, বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিলেও আমি মনে করবি যে লস নাই, লাভ ভাই, কোয়ালিটি ভালো পাবে ভাই, অনেক দিন পরতে পারবে।
হুম, কোয়ালিটি ভালো পাবে, অনেকদিন পড়তে পারবে আর কি। আচ্ছা,
আর ভাই যে এই যে jersey পরে ফুটবল খেলার জন্য কিন্তু ভাই শর্ট প্যান্টও রাখছি ভাই, এই যে শর্ট প্যান্ট ভাই বাফুফে আছে, ঠিক আছে।
শর্ট প্যান্ট রাখছে যারা আসলে বাফুফে আছে। আচ্ছা
তারপরে আছে আপনি এই যে বসুন্ধরা কিংস, হ্যাঁ, এরপরে আপনি যে বাফুফে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এগুলা কত করে নিতেছেন ভাই? এইগুলা প্যান্টগুলো
এগুলা খুচরা যদি নিতে চান এক পিস যদি নেন দুশো টাকা, আর দুই পিস নিলে মাত্র তিনশো টাকা।
দুইশো টাকা, তিনশো টাকা, এক পিস দুইশো টাকা, দুই পিস তিনশো টাকা।
দুই পিস নিলে, হ্যাঁ দুই পিস তিনশো টাকা ভাই।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা
এই যে স্ক্রিনশট দেন ভাই যদি পছন্দ হয়ে থাকে।
আর এগুলা কোয়ালিটি কিন্তু খুবই ভালো একদম সাবলিমেশনের আর কি।
এইগুলা ভাই প্রিমিয়াম কোয়ালিটি, ধরলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা ফ্যাব্রিক কোয়ালিটি না ভাই, ফ্যাব্রিকটা আসলেও ভালো, আমি হাতে ধরছি তো একদম প্রিমিয়াম কোয়ালিটি আর কি, মানে দাম বেশি হইলেও কোয়ালিটি ভালো আর কি।
আলভি ভাই আপনি ধরে কইয়া দেন ভাই। হুম, অনেক ভালো ভাই। এই এই যে ভাই, এই যে jersey, যে এই যে jersey টা, এই যে বিডি থাই প্রিমিয়াম যে jersey টা ভাই, আপনি কাপড়টা ধরে আপনি বলে দেন ভিউয়ার্স, ভিউয়ার্স ভাই যারা ভিউয়ার একবারে আপনি বলে দেন যেটা কত, আমি হয়তো বলবো যে চাপা মারতেছে, আপনারা চাপা মারবেন না, আপনি বলে দেন কাপড় কোয়ালিটি কত ভালো ভাই,
হুম ভাই আসল ভাই, হ্যাঁ হ্যাঁ না না ভাই, এটা আসলে এটা আপনি হাতে যখন নেবেন এটা ওয়েট ফিল পাবেন।
ওয়ে ফিল পাবেন ভাই।
যেমন অনেক আগের আগের যেমন চব্বিশ তেইশ চব্বিশ বা চব্বিশ পঁচিশের কালেকশনগুলো একটু পাতলা হইতো, কিন্তু এগুলো আবার একটু ভারী করছে।
এই যে, এই যে কিন্তু বর্তমানে ভাই, বর্তমানে যত পঁচিশ ছাব্বিশে যত jersey আছে, প্রত্যেকটা jersey র কাপড় কোয়ালিটি খুব ভালো হয়ে যাচ্ছে।
জিএসএমটা একটু বেশি থাকবে।
হ্যাঁ, কালকে আমাদের এই যে সান্তোসের ব্ল্যাক কালার একটা jersey আসবে, ব্ল্যাক কালার একবার আপডেট আজকে আসতে আসতো, কিন্তু আমি ভিডিও আজকে করছি দেখে দেখাইতে পারলাম না, কালকে আসবে।
আচ্ছা আপডেট একদম আপডেট আসবে।
যদি আপনারা আপনার এটা দেখার ইচ্ছা থাকে তাহলে এখনই ভাই মেসেজ দেন, ছবি পাঠিয়ে দেবো।
ম্যাচ দেন, ছবি পাঠিয়ে দিবেন, ছবি।
এই যে ভাই,
এই আছে দেখেন দেখেন একদম সান্তোসের ব্ল্যাক কালারটা ভাই সেই লাগতেছে ভাই, অস্থির।
ব্ল্যাক কালারটা অস্থির ভাই, অস্থির লেভেলের।
মানে একদম আপডেট ফ্যাক্টরি থেকে ছবি পাঠাইছে, আপনি দিয়ে দিছেন আর কি,
হ্যাঁ, এটা এটা আসবে, কালকে আসবে। আপনারা যদি এটা নিতে ইচ্ছুক তাহলে মেসেজ দেন আর ছবি দিয়ে দেবো, সমস্যা নেই।
দিয়ে দিবেন। আচ্ছা
সে গরমের জন্য এটা এখনো পুরোপুরি আসে নাই, কিন্তু আমি প্রোডাক্টটা দেখায় দিই, যদি যারা পছন্দ তারা নিতে পারেন।
আচ্ছা, নিতে পারবেন, ঢুকতেছে আর কি
এটা এটা ঢুকতেছে আস্তে আস্তে, এই প্রোডাক্টটা আস্তে আস্তে গরমের জন্য, ঠিক আছে, গরমের জন্য সামনে ঈদের সময়, রোজার সময় এই যে এইগুলো পরে পোলাপাইন নামাজ কালাম পড়বে, তারপর আর বিভিন্ন কাজ স্কুল কলেজ যেতে পারবো।
গরমের জন্য। হুম, ঘুরতে পারবেন। আপনি কিন্তু অলরেডি একটা পরে আছেন
ও ভাই হ, আমি কি কমু ভাই, আমি তো নিজেই একটা হোয়াইট কালারটা পরে আছি ভাই, অস্থির ভাই।
হোয়াইট কালার, ভাই সেই লাগতেছে কালারটা দেখেন।
মানে ভাই এটা পইরা হয়তো আমার ফ্যান অন্তর থেকে আমি একটু ঘামাইতেছি, কিন্তু এটা পইরা ভাই অনেক আরাম, গরমের সময় অনেক আরাম পাবে যেগুলো পইরা ভাই।
হুম, অনেক অনেক আরাম। হুম
হ্যাঁ, ফেব্রিক্সটাও দেওয়া হয়েছে অনেক মুলায়ম একটা ফেব্রিক্স, ঠিক আছে, সহজে নষ্ট হবে না, যতই ধোন এটা বসকা উঠবে না, কিচ্ছু হবে নষ্ট হবে না।
হুম, বুঝতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো হবে ভাই।
এটা ফেব্রিকটা অনেক ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে। এই যে ভাই এটা কালারটা থাকবে চারটা কালার, আমাদের সামনের সময় আরো ভালো ডিজাইন আসবে, এটা আপডেটের সময় ছবি দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা কালার থাকবে। হুম,
এই যে এটা একটা কালার ব্ল্যাক, এরপরে আছে আমি যেটা পইরে আছি এটা একটা হোয়াইট কালার, এই যে আরেকটা হলো যে আপনার অ্যাশ কালার, ঠিক আছে, এটাও নিতে পারবেন।
ছবি দিয়ে দিবেন। আচ্ছা, এটা এটা আরো দুইটা, ওরে বাবা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে দেখেন
এটা হাতায় যে গোল্ডেন স্টেপ দেওয়া হয়েছে, গোল্ডেন স্টেপ দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
গোল্ডেন স্টেপ দেওয়া আছে। হুম হুম, আচ্ছা,
এই যে লাস্টে যে ব্লু কালারের ভিতর হোয়াইট কম্বিনেশন, এটাও কিন্তু মোটামুটি ভালো চলতেছে ভাই।
হুম, ভালো চলতেছে। আচ্ছা,
এটা হোয়াইট আর ব্লু কম্বিনেশনের কারণে এটাও মোটামুটি সুন্দর লাগে।
হুম,
এদের আছে যে স্কিন প্যান্ট বলে, স্কিন হাতা বলে, ঠিক আছে, এই যে এই আইটেমটা মোটামুটি জেনারেশন অনেক ভালো চাহিদা, সেজন্য আমি এই প্রোডাক্টটা উঠাইছি।
স্কিন পেন স্কিন হাতা। হুম,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল এখন পাই পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্কিন শর্ট, ঠিক আছে, এটা স্ক্রিন শর্ট, এটা আমাদের কাছে অনলাইনে খুচরা হিসাবে ইয়া কিন্তু ক্রয় করতে পারবেন, খুচরা হিসাবে ক্রয় ক্রয় করতে পারবেন।
স্ক্রিন শট আর কি। আচ্ছা আচ্ছা, খুচরা নিতে পারবে। হুম,
এইগুলোর প্রাইস জানতে হলে আমাকে ভাই মেসেজ করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা ছবি পাঠাবো, ছবিতে এটার প্রাইস লেখা থাকবে, ঠিক আছে, এটার জন্য আপনাকে আমাদেরকে মেসেজ করতে হবে।
ইনবক্স করবেন, লেখা থাকবে।
আর এটারা যদি পাইকারি নিতে চান, পাইকারি ফুল অনেক স্টক আছে ভাই, অনেক ইউজ স্টক আছে ভাই, এটা আমাদের জন্য আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা, দেখেন হিউজ স্টক আছে এখানে। হুম, পাইকারি নিতে পারবে,
পাইকারি নিতে চাইলে এটাও আমাদেরকে ফোন করেন বা মেসেজ করেন, এটা পাইকারি রেটও আপনাদেরকে বলে দেওয়া হবে। এটা শুধু আপনার এই যে হাতা শর্ট না, এটার আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার ফুল স্কিন ফুল, এটার আইটেমে সবচেয়ে বেশি চাহিদা।
বলে দেওয়া হবে। হুম
যারা ভাই ধরেন এই যে শর্ট প্যান্ট পরে, যারা শর্ট প্যান্ট পরে তাদের কিন্তু ভাই নিচে যে আঠুটা দেখা যায়, হ্যাঁ, অনেক সময় কি ছেলেরা এই যে আঠুটা ঢাকানোর জন্য ঢাকানোর জন্য এই যে ফুল টাইসটা ইউজ করে ভাই।
হুম হুম, আঠারোটা দেখা যায়। আচ্ছা, হুম হুম, ফুল ফুল টাইলসটা ইউজ করে।
হ্যাঁ, আমি আসলে বুঝাইতে পারতেছি না হয়তো, ঠিক আছে, যারা আপনার আমাদের তো ভাই ইসলাম কান্ট্রি, ঠিক আছে, যারা শর্ট প্যান্ট পরে ফুটবল খেলে তাদের জন্য এই যে স্কিন ফুল টাইসটা, ঠিক আছে, তারা আঁটু ঢাইকা নেয়, হ্যাঁ হ্যাঁ, পরে আপনি যে এটা পরে, ঠিক আছে, এটার জন্য ভালো একটা চাহিদা ভাই, যে এই হ্যাঁ প্রচুর চাহিদা, সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে অনলাইন অ্যাভেলেবেল পাবেন।
হুম, স্কিন প্যান আছে, মানে ভিতরে এটা পরে তারপর হাফা শর্টটা পরে নেয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা আর কি, অনেকে পায় না কিন্তু এগুলো পায় না, খুঁজে খুঁজে অ্যাভেলেবেল। আচ্ছা,
এগুলো আপনি এক পিস হলেও খুচরা নিতে পারবেন আমাদের থেকে, হ্যাঁ খুচরা এক পিস নিতে পারবেন।
এক পিসও খুচরা নিতে পারবে। আচ্ছা ঠিক আছে,
ধরেন দুইটা jersey কিনলেন আর একটা যে এটা কিনে ফেললেন, একটা কম্বো আমরা একসাথে ডেলিভারি চার্জে একশো বিশ টাকা ডেলিভারি চার্জে এই তিনোটা জিনিস আপনি একসাথে নিতে পারবেন।
একসাথে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি,
এরপরে
এরপরে আছে আপনার এই যে স্কিন গেঞ্জি, ঠিক আছে, এটার স্কিন গেঞ্জি ফুল, এই যে সেট আপ, ফুল সেট আপও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, ফুল সেট আপও পেয়ে যাবেন।
স্কিন গেঞ্জি, ওয়াও, কোয়ালিটি খুবই ভালো ভাই। আচ্ছা, ফুল সেট আপটা নিতে পারবেন। হুম, ফুল স্কিন
ফুল এই যে আপনার এই যে স্কিন বডি প্লাস আপনার নিচের এই পার্টটা, এটা ফুল সেট আপটাও পাবেন।
এটাও নিতে পারবেন। হুম,
প্রাইস যদি জানতে চান মেসেজ করতে হবে, নক করতে হবে, কষ্ট করে ভাই মেসেজ করেন।
একটু নক করবেন আর কি,
আমরা এটা পাইকারি প্লাস খুচরা দুটোটার প্রাইস বলে দিই আমরা। এটা হচ্ছে আপনার নতুন কালেকশন, এই যে এইগুলো আরো কয়েকটা কালার ঢুকবে কালকে, আপনার পেট্রোল কালার, পরে ব্লু কালার, এই যে এই স্টেপ ট্রাউজারগুলো ঢুকবে, ঠিক আছে।
নতুন কালেকশন ঢুকছে আর কি। হুম,
এইগুলো কালার দেখেন, এই যে জলপাই কালার, এই এই যে স্টেপের কিন্তু ভাই ব্ল্যাক কালারও হয়, ব্ল্যাক কালার আমাদের স্টক আউট হয়ে গেছে গা।
দেখেন, ও জলপাই কালার। আচ্ছা, ব্ল্যাক কালার হয়। হুম
এগুলা আপনার কালকে বাদে পরশু আসবে, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, পেয়ে যাবেন।
আমাদেরকে মেসেজ করলে আপনারা বললেই হবে যে কি লাগবে আপনার, আপনি আমাকে যে একটা ভয়েস পাঠাবেন বা একটা মেসেজ বা স্ক্রিনশট পাঠালেন, তখন আমরা আপনাদের মেসেজ দেখলে বুঝতে পারবো যে আপনারা কি চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে যে এইগুলোর প্রাইসটা বলে দেবে, এইগুলো আপনার সাড়ে তিনশো টাকা প্রাইস, অনলি সাড়ে তিনশো টাকা।
হুম, অনলি সাড়ে তিনশো।
আগে চারশো বা তিনশো আশি টাকা বিক্রি করতাম, এখন শুধু সাড়ে তিনশো টাকা চলতেছে।
আচ্ছা, সাড়ে তিনশো।
এরপরে আপনার যে কিছু দামি প্রোডাক্ট আছে, যে ট্রাউজারগুলো, ঠিক আছে, চায়না ফেব্রিক্সের মধ্যে, এইগুলা কিন্তু ভাই ইউজ দাম, ঠিক আছে।
দেখেন আপনার কিন্তু অফার প্রাইস পুরো। আচ্ছা, একদম চায়না ফেব্রিকের মধ্যে। আচ্ছা, হিউজ
আমি দামটা আসলে বললেই দিই।
বলেই দেন।
এইগুলা কিন্তু যদি খুচরা এক পিস নিতে চান ওই ক্ষেত্রে নয়শো টাকা পড়বে, নয়শো টাকা পড়বে।
হুম, নয়শো টাকা ভাই, এত দাম কেন? দেখি তো ধইরা। আ ভাই, ফেব্রিকটা তো আসলে ভালো ভাই,
আপনিই বলেন ভাই, আমি বলবো না ভাই, ফেব্রিক্সের ব্যাপারে আপনি বলেন, আপনার কথা বিশ্বাস করবে ভাই।
ফেব্রিক ভালো। হ্যাঁ, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো বলে।
একবারে প্রিমিয়াম ট্রাউজার এডি একটা নিলে, এই যে ভাই আমিও পইরা আছি, ঠিক আছে, এই যে আমিও পইরা আছি, ফিনিশিং কোয়ালিটিও ভালো ভাই।
হুম, পরে আছেন আপনি, নিজেও পরে আছেন। ফিনিশিংও খুব ভালো, ফিটিং অনেক ভালো,
এইগুলো একটা নিলে আপনার ধরেন অনেক দিন অনেক দিন চলে যাবে, অনেক দিন পরতে পারবেন, ঠিক আছে।
অনেক দিন পরতে পারবেন, অনেক বছর ইজিলি পরতে পারবে।
এগুলো আরো কালার আছে, প্রত্যেকটা তো দেখা সম্ভব না, আমাদের মেসেজ করলে আমরা দেখাবো যে আরো কালার আছে, ঠিক আছে।
হুম, দেখাবেন। আচ্ছা,
এই যে ডাবল পকেট বলে এটারে, ঠিক আছে, ডাবল পকেট, এখানে একটা পকেট পাবেন, প্লাস এই যে এখানে একটা পকেট পাবেন।
ডাবল পকেট। হুম হুম, এখানে ডাবল পকেট থাকবে।
আর ভাই এই যে মোবাইল দিলেন গেল গা, ঠিক আছে।
মোবাইল, বড় সাইজের মোবাইল দেখেন পুরা গায়ের।
এগুলা পকেট বড় দেওয়া হয়েছে কারণ মোবাইল টোবাইল রাখতে পারবেন বা ডকুমেন্টস কোনো কাগজ দিতে পারবেন।
হুম
পরে ভাই আবার কিছু কম দামি ট্রাউজার আছে, কম দামি ট্রাউজার কিন্তু রাখছি ভাই।
হুম, কম দামি ট্রাউজার
এগুলা এই যে এগুলো খুচরা মূল্য মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা অনলি, খুচরা আড়াইশো টাকা।
হ্যাঁ ভাই, ট্রাউজার আড়াইশো টাকা ট্রাউজার পাইয়া যেতেছেন Kamrul Sports বিডিতে ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা।
এই দেখেন আড়াইশো টাকা ট্রাউজার, আর অনেকগুলো ডিজাইন আর অনেকগুলো কালার আছে।
হুম
মেসেজ দেন, আপনার চাহিদা মতো মেসেজ করেন, আমাকে কি লাগবে আপনার স্ক্রিনশট দেখেন, আমি আপনার আরও হেল্প করে আপনাকে ভালো ভালো ছবি দিয়ে দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আপনার এই এই মানে এইগুলো ছাড়া তো দেখা যাচ্ছে আগের অনেক jersey গুলো তো আছে, চব্বিশ পঁচিশের jersey র কালেকশন এখানে কিন্তু আছে,
হ্যাঁ ভাই, চব্বিশ পঁচিশ সিজনের jersey র কালেকশন আরও আছে, যেমন এই যে এটা, এটা কিন্তু ভাই এই তেইশ বাইশ তেইশের jersey, বাইশ তেইশের ডিজাইন এখনো চলতেছে ভাই, ভরপুর চাহিদা ভাই।
এখনো চলতেছে। বাইশ তেইশের jersey এখনো চলতেছে। আচ্ছা দেখেন,
হ্যাঁ, এই যে সান্তোসের jersey তো দেখাইলামই ভাই, সান্তোসের চাহিদা তো অনেক।
দেখালেন প্রচুর পার্পেল,
এই যে পার্পেল, রিয়াল মাদ্রিদ পার্পেল, এটার চাহিদা ভাই কখনো শেষ হবে না ভাই, চাহিদা কখনো শেষ হবে না।
শেষ হবে না। আচ্ছা, হুম, দেখেন এছাড়া কিন্তু বাইরে এখানে jersey র শেষ নাই।
এই যে আগের ইউনাইটেড, এগুলোর চাহিদা কখনো শেষ হবে না।
আমি যদি এখানটাও দেখাই, দেখেন এখানেও কিন্তু হিউজ jersey র কালেকশন আছে।
কমেন্টে ভাই অ্যাফ্রন অ্যাফ্রন অ্যাফ্রন, মানে আপনার কমেন্টে যাবে Kamrul Sports অ্যাফ্রন উঠান অ্যাফ্রন উঠান, এই যে অ্যাফ্রন উঠাইছি, অ্যাফ্রনের কাজ কি ভাই, কাজটা বইলা দিই।
অ্যাফ্রন, হুম,
এটা আপনার বিভিন্ন কাজে ব্যবহার হয়। মূলত এটা আমি যেহেতু জানি যেটা যারা খেলোয়াড়রা যারা বেঞ্চে বসে থাকে তারা এই যে এইগুলো পরে থাকে, হ্যাঁ।
পরে থাকে। আচ্ছা,
কিন্তু এখন বর্তমানে এটা আপনার ওয়াজ মাহফিল বা কোনো একটা অনুষ্ঠান করলেন বা কোনো একটা মিটিং মিছিল করলেন তখন এইগুলো ইউজ হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত এটার মূল কারণ হচ্ছে যারা যে ফুটবল খেলে, যারা ফুটবল খেলে ধরেন এই চারজন টিম, এই এক এক টিম চারজন যারা এটা পড়লো, আরেক টিমে চারজন যারা এটা পড়লো, এটা jersey হিসাবে আমি টিমের হিসাবে ইউজ করতে পারে, ঠিক আছে।
ফুটবল খেলে, হুম, এটা পড়লো, ইউজ করতে ইউজ করতে পারবে। আর এটাতে তো চাইলে কিছু লিখতেও পারবে, লেখার অপশন আছে।
হ্যাঁ, লেখার অপশন আছে এখানে, আপনার লোগো, দলের নাম, আপনার নাম, নাম্বার, এগুলো সবই লিখে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, সব লিখতে পারবে। আচ্ছা, আর এগুলা কত করে নিতেছেন প্রাইস?
এইগুলা আপনার এই এক পিস হবে না, নিলে সর্বনিম্ন আপনার বারো পিস দশ পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস দশ পিস বা আপনার ছয় পিস, ঠিক আছে,
এক পিস বারো পিসের সর্বনিম্ন ছয় পিস, মানে পাইকারি বিক্রি হবে আর কি মূলত আর কি।
নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস রাখবো মাত্র একশো তিরিশ টাকা, একশো টাকা, মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে।
মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা,
কিন্তু বেশি করে নিলে একটু কিছু কম রাখবো, একটু কিছু কম।
আর একটু কম আছে, কম আছে। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, কারো যদি পঞ্চাশ পিস একশো পিস লাগে
হ্যাঁ, একশো পিস নেবেন তখন ওই ক্ষেত্রে কিছু টাকা কম রাখা হবে, হ্যাঁ কম রাখা হবে ভাই।
আরো কম, আরো কম, কম রাখা হবে। আচ্ছা ঠিক আছে। তো ভাই মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখলাম আজকে, কেউ যদি
মোটামুটি ভাই অনেক প্রোডাক্ট, আরও অনেক প্রোডাক্ট আসবে, ঠিক আছে।
আসবে আর কি আছে।
আমাদের কাছে কানেক্ট থাকেন, মেসেজ থাকেন, মেসেজ আমাদের নাম্বারটা সেভ করে রাখেন।
হুম হুম,
এনি টাইম মেসেজ দিলে আমরা এনি টাইম আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে।
হয়তো আলবি ভাই অনেক সময় কি হয়, মেসেজ অনেকগুলো একসাথে আইসা পড়ে, আর আমরা তো ভাই দোকানে মাত্র দুইজন বা তিনজন লোক, একসাথে অনেক মেসেজ হ্যান্ডেল করা অনেক কঠিন হয়ে যায়।
হুম, কষ্ট হয়ে যায়। আচ্ছা,
আর আমাদের দোকানে কিন্তু ভাই একটা সেল কাস্টমার আসে, তাদেরও সময় দিতে হয়, ওই ক্ষেত্রে হয়তো অনেক সময় মেসেজ করতে একটু সময় লাগে, কিন্তু আমরা রিপ্লাই দিই, প্রত্যেকটা মেসেজে রিপ্লাই দেওয়া হয়, বুঝছেন।
দিতে হয়, সময় লাগে। আচ্ছা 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 ঠিক আছে। তো ভাই একটু লোকেশনটা বলবেন, কেউ যদি সরাসরি আসতে চায় আপনাদের শপে।
লোকেশনটা ভাই বরাবরের মতন একটাই লোকেশন থাকবে।
হুম,
আমাদের ঠিকানা হচ্ছে Gulistan trade centre, Dhaka trade centre market, Ahad police বক্সের অপর সাইডে বা ফুলবাড়িয়া মার্কেটের অপর সাইডে।
trade centre. হুম,
আমাদের মার্কেটটা ভাই মেইন রাস্তার সাথেই, বুঝছেন।
অপর সাইডে আছে। হুম
আমাদের মার্কেটটা মেইন রাস্তার সাথে। আমাদের মার্কেটে যখন আপনি সিঁড়িতে উঠবেন তখন একটা বোর্ড পাবেন, বোর্ডে সব কিছু ডিটেলস দেখা আছে যে আমাদের স্পোর্টস শপটা কোন দিকে বা জুতার শপ কোন দিকে বা গেঞ্জির শপ কোন দিকে, এটা সব কিছু দেওয়া আছে আমাদের যখন সিঁড়িতে উঠবেন।
হুম হুম, আচ্ছা,
আর ওইখানে আপনার আমাদের স্পোর্টস মার্কেটটা তিনতলায়, তিনতলায় আটান্ন নম্বর দোকান Kamrul Sports.
হুম, আচ্ছা,
যে কোনো একজনের বললে আমাদেরকে দোকানটা দেখা দেবে।
দেখা দিবে,
বা গুলিস্তান এসে আমাদেরকে এই যে লাস্টে যে হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে এগারো, এটাতে ফোন করলে আমরা ভাই অনেক সুন্দরভাবে ডিটেলস দিয়ে তারকে নিয়ে আসবো।
ফোন দিলে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, আর অনেকে আছে কিন্তু আপনার শপে আসতে পারবে না, যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে আপনার প্রোডাক্টগুলো নেবে?
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই home delivery plus courier service করে থাকি।
হুম হুম
কিন্তু আমাদের ভাই অনেক বিদেশি ভাইয়েরা আমাদেরকে মেসেজ করে, কিন্তু তাদেরকে আমরা পার্সেল দিতে পারি না। অতি শীঘ্রই আমরা বাইরে কিভাবে প্রোডাক্ট পাঠানো যায় এটা নিয়েও আমরা চালু করব, ঠিক আছে।
হুম, সেটার ব্যবস্থা চালু করবেন আর কি। আচ্ছা ঠিক আছে।
আমার ভাই বিদেশ থেকে অনেক ফোন আসে ভাই, সৌদি আরব, মালয়েশিয়া, তারপরে সিঙ্গাপুর, ইটালি, হ্যাঁ অনেক দেশে থেকে আমার মেসেজ দেয়, ফোন দেয় যে ভাই আমার jersey লাগবে।
আচ্ছা, হুম আচ্ছা
পরে একজন বড় ভাই, ঠিক আছে, তো সে তার ছেলের জন্য ভাই চারটা jersey, দুইটা শর্ট প্যান্ট, তারপরে যে স্কিন শর্ট, ঠিক আছে, এইগুলো আপনার অর্ডার কইরা নিচে আমরা এটা অনেক সুন্দরভাবে এটা স্থাপন করে ভাই পাঠাইছি।
আচ্ছা হুম হুম পাঠাই দিছেন আর কি। আচ্ছা আচ্ছা
যে যে যার কাছে পাঠাইছি সে একটা ভিডিও করে দিছে, এটা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন।
আচ্ছা
অনেক সুন্দর একটা মানে রেসপন্স হয়ে যাবে কাস্টমার, মানে বিদেশি কাস্টমার ভাই এত সুন্দরভাবে অর্ডারটা দেওয়া যায় ভাই পাঠাইছে, এটা আমার কাছে অনেক ভালো একটা পজিটিভ ফিডব্যাক পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পজিটিভ ফিডব্যাক পাইছেন আর কি।
আর আমি কোয়ালিটি অনেক মন থেকে ভাই ভালো দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো চেষ্টা করছে।
আর আমাদের ভাই একটা জিনিস কি, কাস্টমার ফেরত যায় না, কাস্টমার ক্রয় করে, আর যে কাস্টমার ক্রয় করে এই কাস্টমার দ্বিতীয় ভাই দ্বিতীয়বার আবার আসে।
তো ভাই জি জি হুম মানে রিটার্ন কাস্টমার আসে আপনার।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।